আসসালামু আলাইকুম। বিকাশ রিওয়ার্ডস পয়েন্ট ব্যবহার করে কিভাবে ক্যাশব্যাক নিতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। আপনার বিকাশ অ্যাপসে আসার পর উপর থেকে আপনি রিওয়ার্ডস অপশন পাবেন, এই রিওয়ার্ডস অপশনে চলে আসবেন। রিওয়ার্ডস অপশন আসলে এরকম ইন্টারফেস পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি ডায়মন্ড লেভেলে আছি এবং আমার পয়েন্ট হচ্ছে 8526 পয়েন্ট এখানে জমা আছে। এই 8526 পয়েন্ট ব্যবহার করে এখন আমি চাইলে ক্যাশব্যাক নিতে পারবো। এর জন্য আমি এই অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বিকাশ রিওয়ার্ডস পয়েন্ট। আমি যদি 200 বা তার বেশি যদি মোবাইল রিচার্জ করি তাহলে 70 টাকা ক্যাশব্যাক পাবো এবং এই 70 টাকা ক্যাশব্যাক পেতে আমার পয়েন্ট কাটবে হচ্ছে 5000 পয়েন্ট। এখানে যে 8526 পয়েন্ট আছে, এই 8526 পয়েন্ট থেকে যদি আমি 5000 পয়েন্ট এখানে ব্যবহার করে ফেলি, মানে সংগ্রহ করে ফেলি, এবং পরবর্তীতে যদি আমি 200 বা তার বেশি যদি মোবাইল রিচার্জ করি তাহলে আমি এখান থেকে 70 টাকা ক্যাশব্যাক পাবো। এবং নিচে আপনি দেখতে পাচ্ছেন 500 বা তার বেশি যদি পে বিল করেন তাহলে পাবেন 80 টাকা ক্যাশব্যাক। এক্ষেত্রেও কিন্তু আপনার এই 5000 পয়েন্ট কাটা হবে। এবং তার নিচে 500 বা তার বেশি যদি আপনি পেমেন্ট করেন তাহলে পাবেন 100 টাকা ক্যাশব্যাক এবং এজন্য আপনার 5000 পয়েন্ট কাটা হবে। আপনি যদি বিকাশ অ্যাপ থেকে কোনো বিল পে করেন, বিদ্যুৎ বিল থেকে শুরু করে যে কোনো বিল পে করেন, তাহলে আপনি 80 টাকা ক্যাশব্যাক পাবেন। এবং আপনি যদি কোথাও যে কোনো পেমেন্ট করেন, মার্চেন্ট পেমেন্ট করেন, তাহলে আপনি 100 টাকা ক্যাশব্যাক পাবেন। মূলত আপনাকে এখানে তিনটি অপশন দিবে। আপনি মোবাইল রিচার্জ করলে 70 টাকা পাবেন, পে বিল করলে 80 টাকা পাবেন এবং পেমেন্ট করলে 100 টাকা পাবেন। এবং তিনটির জন্য আপনার 5000 পয়েন্ট করে কাটবে। যেহেতু আমি ডায়মন্ড লেভেল আছি, মানে বিকাশ রিওয়ার্ডসের সর্বোচ্চ লেভেল হচ্ছে ডায়মন্ড লেভেল, আমার এখানে যার কারণে ক্যাশব্যাকের পরিমাণ বেশি দেখাচ্ছে। এবং আমি যদি প্লাটিনামে যাই, প্লাটিনামে গেলে আপনি এখানে আরও অপশনগুলো দেখতে পারবেন। 200 বা তার বেশি মোবাইল রিচার্জে 60 টাকা ক্যাশব্যাক, তারপর পে বিল করলে 70 টাকা, তারপর পেমেন্ট করলে 80 টাকা। মূলত আপনি এখানে যে লেভেলে হবেন ওই লেভেল অনুযায়ী আপনাকে ক্যাশব্যাকের পরিমাণ দেওয়া হবে। যেমন ব্রোঞ্জ হচ্ছে সবচেয়ে কম, তারপর হচ্ছে সিলভার, টাইটানিয়াম, গোল্ড, প্লাটিনাম এবং ডায়মন্ড। ডায়মন্ড লেভেলে আসলে আপনি ক্যাশব্যাকের পরিমাণ সবচেয়ে বেশি পাবেন। তো আপনি যে লেভেলে হবেন ওই লেভেল অনুযায়ী আপনাকে ক্যাশব্যাক দিবে। তো এখন ক্যাশব্যাক নিতে হলে আপনি যে অপশনের মাধ্যমে ক্যাশব্যাক নেবেন ওই অপশনে আপনার এই সংগ্রহ করুন অপশনে ক্লিক করতে হবে। তো আমি একটু পর একটি বিল পে করব, যার কারণে আমি এই পে বিলের মাধ্যমে যে 80 টাকা ক্যাশব্যাক এইটা নিতে যাচ্ছি। এর জন্য এই সংগ্রহ করুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এইরকম একটি অপশন চলে আসবে, পয়েন্ট ব্যবহার করে রিওয়ার্ডটি সংগ্রহ করতে হ্যাঁ ট্যাপ করুন। এবং এখানে একটি নোট দিয়ে দিছে, রিওয়ার্ড সংগ্রহের 30 দিনের মধ্যে অফারের মেয়াদ শেষ হবে। মূলত আপনার এই রিওয়ার্ড সংগ্রহ করা 30 দিনের মধ্যে যদি আপনি এই বিকাশ অ্যাপ থেকে যদি কোনো পে বিল করেন, যেহেতু আমি পে বিল অপশন নিছি, আপনি যদি মোবাইল রিচার্জ নিতেন তখন আপনাকে মোবাইল রিচার্জ করতে হতো। আপনি রিওয়ার্ড সংগ্রহ করার সাথে সাথে যদি করেন তাহলে আপনাকে সাথে সাথে ক্যাশব্যাক দিয়ে দিবে, কিন্তু আপনার মেয়াদ হচ্ছে 30 দিন। আপনি যেদিন রিওয়ার্ডটি সংগ্রহ করবেন ওই দিন থেকে শুরু করে 30 দিনের ভিতরে কিন্তু আপনার এই কাজগুলো করতে হবে। যদি আপনি 30 দিনের পর করেন তাহলে কিন্তু আপনি ক্যাশব্যাকের পরিমাণটা পাবেন না, আপনার এই পয়েন্টগুলো কাটা হবে। তো আপনি এখান থেকে হ্যাঁ হ্যাঁ অপশনে ক্লিক করবেন। হ্যাঁ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের অভিনন্দন জানাচ্ছে ধন্যবাদ, আপনার পরবর্তী 500 বা তার বেশি পে বিল করলেই পাবেন 80 টাকা ক্যাশব্যাক। এবং এখানে আপনার ম্যাথ দিয়ে দিছে, তো ঠিক আছে অপশন ক্লিক করব। এখন দেখুন আমাদের এখানে কিন্তু সংগৃহীত, মূলত আমরা এটা সংগ্রহ করছি এবং আমাদের এখানে 8526 পয়েন্ট ছিল, যার থেকে আপনার 5000 পয়েন্ট কিন্তু কেটে নিছে, এখন 3526 পয়েন্ট আছে। এখন আমি আমার এই বিকাশ অ্যাপ থেকে পে বিল করার সাথে সাথে আমি 80 টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। এবং আবার যদি আমার এখানে 5000 পয়েন্ট হয়, আবার আমি এখান থেকে যে কোনো ক্যাশব্যাক নিতে পারবো। মূলত আপনি যে রিওয়ার্ডটি নিতে যাচ্ছেন ওই রিওয়ার্ডটি আপনাকে সর্বপ্রথম সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর ওই কাজ আপনার বিকাশ অ্যাপ থেকে করতে হবে। কিন্তু আপনি রিওয়ার্ডটি সংগ্রহ না করে যদি আপনি পে বিল করেন তখন কিন্তু আপনি এখান থেকে ক্যাশব্যাক পাবেন না। আপনি যে রিওয়ার্ড থেকে ক্যাশব্যাক নিতে যাচ্ছেন ওই রিওয়ার্ডটি আপনাকে সর্বপ্রথম সংগ্রহ করতে হবে, তারপর আপনাকে ওই কাজটি করতে হবে, তারপরে কিন্তু আপনি এখানে ক্যাশব্যাকটি পাবেন, এছাড়া কিন্তু আপনি পাবেন না। এবং আপনি এখান থেকে যত খুশি ততবার আপনি ক্যাশব্যাক নিতে পারেন। এখন দেখুন একটু আগে আমরা বিকাশ থেকে একটি পে বিল করছি এবং পে বিল করার সাথে সাথে আমি কিন্তু 80 টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। এবং আমি যদি আপনাকে মেসেজ অপশনে যেয়ে দেখাই, এরকম একটি আপনাকে মেসেজ দিয়ে দেবে, congratulation you have receive cashback 80 টাকা, এবং আপনার নিচে লেখা থাকবে বিকাশ রিওয়ার্ডস পয়েন্ট। এই মাধ্যমে আপনি বিকাশের রিওয়ার্ডস পয়েন্ট ব্যবহার করে ক্যাশব্যাক নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।